হ্যালো আমার ফেসবুক পরিবার, তো আমি এখন রয়েছি উড়িষ্যার কোরাপুট। তো এখানে একটা বেশ অনেক সুন্দর একটা ভিউ রয়েছে। তো ভিউটা আজ তোমাদেরকে আমি দেখাবো। তো ভিউ পয়েন্টটা আমি এখন চলে এসেছি, তো চলো দেখাই ভিউ পয়েন্টটা কতটা সুন্দর পরিবেশটা। তো চলো দেখাই। তো বন্ধুরা চলো ওপরে যাই, এটা হচ্ছে ওঠার রাস্তা। তো আসো যাওয়া যাক। অনেকটা সুন্দর এই জায়গাটা, চারিদিকে খালি পাহাড় আর পাহাড়। উঠে পড়েছি ওপরে বন্ধুরা দেখো। তো এটা হচ্ছে মেন পয়েন্ট, ভিউ পয়েন্ট, এখান থেকেই নিচের প্রকৃতিটা দেখাবো। তো চলো দেখাই। দেখো নিচের ভিউটা কতটা সুন্দর। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে তাকাবে সেদিকেই পাহাড়। এখানে ঘুরতে আসলে যে মনটা এতটা শান্ত হয় যে তোমাদেরকে কি বলে বোঝাবো। তো তোমরাও আসো এই জায়গায়, ঘোরাঘুরি করো, তো খুব ভালো লাগবে। শুধু চারিদিকে শুধু পাহাড়ই দেখতে পাবে, অনেক কিছু রয়েছে এখানে দেখা, আরও অনেক কিছু স্পট রয়েছে। তো আমি সব স্পটে যেতে পারছি না, তো এক এক করে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো ছোটো ছোটো। তো বন্ধুরা তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে আর আমার পেজটিকে ফলো করবে। তো এই পর্যন্তই। আমার এই ছোট ব্লগটা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।